এটা জানা দরকার আছে। সৌদি ন্যাশনাল ওয়াটার কোম্পানি, এই সৌদিতে যে ন্যাশনাল ওয়াটার কোম্পানি, এখানে অবশ্যই অনেক বাংলাদেশি লোক কাজ করে থাকে। যারা এই বিষয় বা এই ন্যাশনাল ওয়াটার কোম্পানিতে আসতে চান তারা অবশ্যই যে এই মনোগ্রামটা দেখুন, এন ডাব্লিউসি, এটা সংক্ষেপে বুঝাইছে ন্যাশনাল ওয়াটার কোম্পানি। এই কোম্পানিতে কাজ করলে মুনাফা ভালো, কিন্তু পরিশ্রম অনেকটাই, রোদ্রের ভিতরে কাজ করতে হয় সারাদিন। আর বিশেষ করে সৌদি আরবে যে গরমের সংখ্যাটা অবশ্যই যারা থাকেন তা অবশ্যই জানেন। ঠান্ডার দিন মোটামুটি খুব ভালো, শহরগুলোতে কাজ করে খুব আনন্দ পাওয়া যায়, কিন্তু গরমের সময় এই শহরেতে কাজ করাটা অনেকটাই মানে কষ্টকর, কারণ অনেক তাপমাত্রা বেড়ে যায়। বিশেষ করে চল্লিশ ডিগ্রির উপরে সবসময় থাকে, আর মক্কাতে একটু বেশি থাকে তাপমাত্রা, কারণ ওদিকে জাবলে হাজর, অর্থাৎ জাবলে হাজর তো হলো পাথরের পাহাড়, আর পাথরের পাহাড়ের আশেপাশে যারাই থাকেন অবশ্যই তাপমাত্রা তাদের একটু বেশিই লাগে। যাই হোক, শহরগুলোতে কিন্তু মোটামুটি অনেক শহরে আপনারা গাড়ি চালায় মজা পাবেন, কেননা কোনো যানজট নেই, খুব কেয়ারফুলভাবে চলতে। তবে মক্কা, মদিনা সবচেয়ে বেশি জাম লাগে জিদ্দা আর রিয়াদে। যারা জিদ্দা রিয়াদে গাড়ি চালান তারা অবশ্যই জানেন যে যে ওখানে সেম টু সেম প্রায় ঢাকার মতো নেই। ঢাকার চেয়ে এত না, মানে ঢাকার মতো জামটা কেন বলা হয়, ওখানে সিঙ্গেল, অতিরিক্ত সিঙ্গেল ইশারা, ইশারা কিন্তু অনেক। আর একটা ইশারা খাইলে আপনারা জানেন কত টাকা গ্রামার আসে, এটা অবশ্যই জানতে হবে, আর না হলে কিন্তু সৌদিতে গাড়ি চালায় মাফি ফয়দা সাদিক। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।